বন্ধুরা, আপনাদেরকে সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। অনেক দিন পরে আবারও ভিডিও নিয়ে এসেছি। মাস সাত আট দিনের মতো ভিডিও করা হয়নি, তো আজকে আবার ভিডিও নিয়ে বসলাম, ভিডিও করতে বসলাম। বন্ধুরা, গলার অবস্থা ভালো ছিল না, অনেক ঠান্ডা লেগেছিল, এখনও একটু একটু আছে, তারপরেও গান করার চেষ্টা করছি। বন্ধুরা, আমি আপনাদেরকে আগের ভিডিওতে আপনাদেরকে আমি ভৈরব রাগের তানটা শিখিয়েছিলাম, কিন্তু বলেছিলাম পরের ভিডিওতে বোলতানটা দিব, কিন্তু খুব শীঘ্র দিব বলেছিলাম, কিন্তু শীঘ্র আর দেওয়া হয়নি, ঠান্ডি লেগেছিল। তো আজকে আমি দিচ্ছি, আপনারা দেখুন। তো দেখুন, জাগো মোহন প্যারে, জাগো মোহন প্যারে, সাবরি সুরত মোরে মোরে মন ভাবে সুন্দর লালো হামারে জাগো। বন্ধুরা, এই রাগটা কিন্তু, এই বোলতানটা অনেক অনেক সহজ, শুধু একটু চেষ্টা করতে হবে বাজানোর জন্য। তো চলুন আমরা স্বরলিপিটা একটু দেখি। এটার স্বরলিপি দেখলে আপনাদের কাছে আরো ক্লিয়ার হবে বিষয়টা। বন্ধুরা, স্বরলিপিতে বলেছে জাগোটা কোথায় আমি আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আমার ভিডিওতে শুধু সারগাম নিয়ে করছি, তাই স্বরলিপি দেখাতে পারছি না, এটার জন্য অনেক অনেক দুঃখিত। তো চলুন করি। যা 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 কোমল ধা যা ধাপা ধাপা মাপা যা গো গো গামা পা ধা ধাপা ধাপা মাগা যা ধাপ ধাপা মাপা যা গো গামা পা ধা গো মো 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 পামা পামা মোহানম রে রে, এটা বুঝবে রে। মো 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 গামা সরি পামা পামা গামা গা রে সা মোহান পা। বন্ধু, এখানে দেখুন নি যুক্ত হচ্ছে উদারা সপ্তকের নি। নিসা নিসা গামা পামা গামা নিসা গামা পামা গামা প্যা নিসা নিসা গামা পামা গামা প্যা আ রে আ আ পা ধা নি সা পা ধা নি সা রে রে সা প্যারে। বন্ধুরা এখানে গা পর্যন্ত টেনে দিয়ে, সরি মা পর্যন্ত হলে আপনারা দেখতে পারবেন। নিসা গা মা পা ধা নি সা রে পা প্যারে সা। দেখুন এখানে উপরে রে রে গা মা এগুলো ব্যবহৃত হচ্ছে। দেখুন নিসা গা মা নিসা গা মা গা রে সা নি সা সা। বন্ধুরা ভিডিওটা ভালো করে বসাতে পারছি না, একটু দুঃখিত। সা বরি সু সা বরি সা বরি গা রে সা নি সা গা মা গা রে সা সা বরি সুরত। এবার বন্ধুরা এখানে আসুন, শুরুতে আসুন। সুরত ধানি ধানি সানি সু সুরত ধাপা মা সুরত মোরে মোরে মন মোরে মোরে মন। মোরেটা বন্ধুরা দেখুন আপনারা। মো মোরে গামা পাধা মোরে মন নিসা রে সা মন ভা ভা নিধা নিধা পামা নিধা পামা ভা বে বে গা রে সা বে সুন্দর মাগা মাগা সারে মামা সু সু মা এটা সুন্দর লালুহা ধাপা ধাপা মা ধাপা মাগা ধাপা মাগা ধা ধা মা সু সুন্দর লালুহা মা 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 রে মা। মাটা একটু দেখুন। মা রে সানি ধানি সানি ধানি সারে সানি ধাপা মাগা ধাপা মাগা গা মা পা মা রে মা সানি ধানি মা সানি সানি রে সা মা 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 সানি ধাপা আরে গামা পারে জাগো মোহন প্যারে সাবরি সুরত মোরে মন ভাবেন সুন্দর লারোহা মারে জাগো মোহন জাগো মোহন জাগো মোহন প্যার। বন্ধুরা এভাবে করেই বন্ধুরা শেষ করবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে নমস্কার।